আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন 2 থেকে। আজকে দেখিয়ে দেবো পাইকারি ভাইদের জন্য এবং খুচরা আপুদের জন্য ধামাকা অফার, 250 টাকায় মাথা নষ্ট করার মতো লং কুর্তি। সো ফুল ভিডিওটা কমপ্লিট করবেন। আজকে অনেক কালেকশন আসছে, নতুন নতুন দেখাবো এবং ধামাকা অফার দিব, অনেক কমে কমে দিয়ে দিব। তো এটা থাকবে অফার, 3 দিনের ধামাকা অফার। ফার্স্ট যেটা ধরেছি এটা হলো কাঠালি কালারের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ এবং টু পার্টের মধ্যে সাথে একটা বেল্ট আপনারা ফ্রি পাবেন। এটার প্রাইস হবে আপুদের জন্য অনলি 250 টাকা। কালার আসছে 10টা, আরও ড্রেস আছে। এটা হলো সামনে ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক পার্ট। এগুলো টিনেজারদের সাইজ থেকে শুরু হবে, আপনার যাদের 12-13 বছর তাদেরও এগুলো আছে, আর যাদের বডি আপনার 40 পর্যন্ত তাদেরও হবে। তো ফার্স্ট এটা এবার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি স্টাইলিশের মধ্যে। এই যে হলো কালারগুলো খুব সুন্দর। ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা হলো কাঠালি কালার, এটা হলো কফি কালার, এটা হলো অ্যাশ কালার, দারুণ অ্যাশ কালারের প্রাইস হবে অনলি 250 টাকা। আর কাপড় হবে পিওর কটন, টু পার্টের মধ্যে, লিলেন কটনটা, এটা linen cotton, colour guarantee. Wow, just wow colour, খুব সুন্দর। এটা হলো মিষ্টি কালার, মিষ্টি, অনলি 250। এরপর স্টাইলিশের আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, খুব সুন্দর, আপুদের ফেভারিট লং কুর্তির মধ্যে স্টাইলিশ হাতা, এখানে হাতায়ও বেল্ট করা আছে, খুব সুন্দর ড্রেসটা, অনেক লং। এটার বডি সাইজ আপুরা পাবেন আপনার 38 থেকে 42 পর্যন্ত। এটা হবে লং কুর্তি, লম্বা হবে 44-46, নিচেও কাজ করা আছে, এই যে নিচেগুলো কিন্তু কাজ করা, খুব সুন্দর। এই যে ড্রেসটা একদম স্টাইলিশ, শেরওয়ানি লুকসের, একদম শেরওয়ানির মতো। আর এটা হবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টও সেম প্রিন্ট করা। আর কাপড় হবে অরিজিনালি থাইল্যান্ডের যে সফট লিলেনটা আছে সেটা একদম থাইল্যান্ডের অরিজিনাল। এবার কালারগুলো দেখিয়ে দিই, wow, just wow colour, black, খুব সুন্দর। হাতাটা দেখছেন, ডাইরেক্ট স্টাইলিশ হাতা, খুব সুন্দর। প্রত্যেকটা হাতায় অ্যাডজাস্টেবল ফিতা আছে। এই যে ড্রেসটা, এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, খুব সুন্দর। আপুদের জন্য এটার প্রাইস হবে অনলি 350, একদম হোলসেল প্রাইস 350। খুব সুন্দর ড্রেসটা। আর এটা হবে সফট চায়না লিলেনটা, কালার গ্যারান্টি, চাইলে আপনারা ওয়াশিং মেশিনও ধুইতে পারবেন। ওয়াও, এটা হলো কলিজা কালারটা, খুব সুন্দর কলিজা।
এরপর আপুদের জন্য দেখাচ্ছি একটা জামদানির মধ্যে দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। ডিজাইনটা এই পাশের থেকে আপনাদের বাঁধার সিস্টেম, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ডিজাইনটা খুব সুন্দর, এটা জামদানি ডিজাইন, দারুণ ডিজাইনটা গোলের মধ্যে। এটা হবে স্টাইলিশ, ব্যাকপার্টও পিন করা আছে, খুব সুন্দর। এটার কালারগুলা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালারগুলা। এই যে কালারগুলা দেখেন আপনারা, এটা সুন্দর ফুটছে। এই হলো সুতা প্লাস ডলার দিয়ে কাজ করা, নিচে এরকম লেস দিয়ে কাজ করা আছে। এটা হলো জামদানি, সব পিটানো কাজ করা। আপুদের খুব রিকোয়েস্টেড এটা। এবার কালার নিয়ে আসছে, 6টা কালার আবার আসছে, খুব সুন্দর স্টাইলিশ। ব্যাকপার্টটাও সেম পিন করা। এটা হলো ব্যাকপার্টটা। আপুদের জন্য এটা একদম হোলসেল প্রাইসে পাবে আজকে 350, অনলি 350 হলে জামদানি সুন্দর ড্রেসটা পাবেন, দারুণ। প্রত্যেকটা ঘেরও আছে। আর সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত। জামদানির আর সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত। খুব স্টাইলিশ, গলায় ফিতা করা আছে, লুপস যেটা। এটা অ্যাশ কালারটা, এটা হলো অ্যাশ কালারটা। প্রত্যেকটার পিঠে কাজ আছে, প্রত্যেকটা পিঠে প্রিন্টের কাজ করা। অনলি 350। এরপর স্টাইলিশ আরেকটা ড্রেস দেখাচ্ছি, টু পার্টের মধ্যে, খুব সুন্দর ড্রেসটা, জাস্ট ওয়াও কালার, পুরাটা অল ওভার কাজ করা, ডলার প্লাস স্কিন, এখান থেকে পার্ট সিস্টেম ড্রেসটা খুব সুন্দর। এবং ব্যাক পার্টটা, ড্রেসটা পরলেও দারুণ লাগে। এটা হলো ব্যাক পার্টটা, খুব সুন্দর। আর এখান থেকেই ড্রেসটা ছোট বড় করা যায়, এখান থেকে ড্রেসটা ছোট বড় করা যায়। এখান থেকে ঢিল দিলে ড্রেসটা ঢিল হবে, আবার এই কোটিটা টাইট দিলে ড্রেসটা টাইট হয়ে যাবে। এটারও দারুণ দারুণ কালার আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো অ্যাশ কালারটা, ওয়াও। এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, ব্যাক সাইডও সেম প্রিন্ট করা। এটার প্রাইস পড়বে আজকে ধামাকা অফার অনলি 350। এটা হলো পিচ কালারটা, স্টাইলিশ পিচ কালারটা। এটা হলো পিঙ্কটা, একটা নেভি ব্লু, এটা কারখানাতে আসতেছে, একটা নেভি ব্লু কালার, মোট 6টা কালার, অনলি 350। এরপর যেটা দেখাচ্ছি এটা হলো বাটিকের মধ্যে খুব সুন্দর কামিজ, অনলি 250, স্টাইলিশ, ব্যাক পার্টও প্রিন্ট করা, অনলি 250, 250 টাকা, খুব সুন্দর, অনলি 250। ওয়াও, 250, টু পার্ট কামিজ 250।
অনলি 250, খুব সুন্দর। এটা হবে লিলেন কটন, লিলেন কটন ফেব্রিক্সের উপরে 250। এরপর স্টাইলিশ আরেকটা ড্রেস দেখাচ্ছি, দারুণ সুপার পার্পেল কালারের মধ্যে টু পার্ট, খুব সুন্দর। হাতায় কাজ আছে, নিচে কাজ, এই পাশেতে টু পার্ট, বুকে এগুলা সব কাজ করা অল ওভার ড্রেসটা। ব্যাক পার্টও সেম প্রিন্টের কাজ করা, কাপড় হবে অরিজিনাল চায়না কটন, খুব সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার প্রাইস পুরো আপনাদের জন্য ধামাকা অফার অনলি 350 টাকা হলে সুন্দর কুর্তিটা নিয়ে নিতে পারেন, স্টাইলিশ কুর্তিটা অনলি 350। ওয়াও, অনলি 350 হলে সুন্দর নাইস কুর্তিটা নিতে পারবেন। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা ভিতরেও প্রিন্ট করা আছে, এই যে ভিতরেও প্রিন্ট করা, খুব সুন্দর, অনলি 350। আর এগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন পিজি পার্সেলের মাধ্যমে, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর বেশি করে যারা নেন প্রাইসটা তাদের জন্য একটু কমবে। খুব সুন্দর, অনলি 350। এটা হলো রাজ ফ্যাশন 2, গাউসিয়া সংলগ্ন রহমানিয়া মার্কেটের দ্বিতীয় তলা 36 নম্বর শপ। তো সবাই আসবেন, আর আমাদের আরও প্রোডাক্ট আছে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।